সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামুআলাইকুম রহমতুল্লাহ। Mitrika Tv তে সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছেন দেশি এবং বিদেশি সব শ্রোতাকেই আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই উন্নত বীজতলা করার পদ্ধতি। আজকে আমার তো আলোচনার টপিক হচ্ছে উন্নত বীজতলা করার পদ্ধতিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। সাথে আছে আমি মোহাম্মদ ইমরান হাসান, উপসহকারী কৃষি কর্মকর্তা, মিঠাপুকুর। আজ এসেছি আমার কর্ম এলাকার একটি গ্রাম, উত্তর গোপীনাথপুর গ্রাম। সেখানে এক চাষি আমাদের ওহাব চাষা, তার এই উন্নত বীজতলা করার যে পদ্ধতি, সেই পদ্ধতিটি শেয়ার করার জন্য আমরা তার সঙ্গে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা কেমন আছেন আপনি?
আছি আল্লাহ রাসূল ভালো আছি।
চাচা আমরা এখানে দেখতে পাচ্ছি যে আপনি একটা বীজতলা করেছেন উন্নত পদ্ধতিতে।
জি
এই এখানে প্রায় 20 শতক জমিতে আপনি এই বীজতলাটা করেছেন।
হ্যাঁ,
এই বীজতলা করার ক্ষেত্রে আপনি কি করতে হয়?
বীজতলা করার ক্ষেত্রে আমরা জানি উন্নত চারা পেতে গেলে আমাদের আদর্শ বীজতলার কোনো বিকল্প নাই। আদর্শ বীজতলা করতে গেলে প্রথমে জমিটাকে আগাছামুক্ত করে নিতে হবে, তারপরে ভালোভাবে চাষ দিতে হবে। শেষ চাষে আপনার শতক প্রতি 5 কেজি কম্পোস্ট সার অথবা পচা গোবর মিশিয়ে নিতে হবে। রাসায়নিক সার শতক প্রতি TSP 250 গ্রাম, পটাশ 250 গ্রাম আর জিপসাম 100 থেকে 150 গ্রাম দিয়ে মিশিয়ে ভালোভাবে তৈরি করে নিয়ে তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি, তাহলে শেষ চাষের সময় এই সম্পূর্ণ সারগুলো দিতে হয়। এই যে আমরা দেখতে পাচ্ছি এত সুন্দর বেড করছেন, আসলে বেড করার
বেড করার সুবিধা হলো বেড করলে আমরা যে ধানগুলো ফেলবো এগুলো সমানভাবে ফেলা যায়। হ্যাঁ, কোথাও ঘন হয় না, কোথাও পাতলা হয় না, সমানভাবে চারাগুলো এক সমান হয়, চারা সুস্থ সবল হয়। তারপরে বেডে পানি জমে থাকে না, কোথাও উঁচু নিচু থাকে না। এইসব কারণে আমরা এইসব সুবিধার জন্য আমরা বেডগুলো
সুবিধার জন্য আমরা বেড করছি। চাচা এখন এই আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে এই বেড করার পদ্ধতিটা কি, কত মাপ, কত কেমন করে বেড করতে হয়?
হ্যাঁ জমি তৈরি করে নেওয়ার পর আমরা 100 সেন্টিমিটার অথবা 1 মিটার অথবা ফিটে যদি যাই, ফিটে যদি নেই তাহলে 3.25 ফিট প্রায় এই প্রস্থ, এই মাটিটা বেডের প্রস্থ মাপ নেব।
জি, বেডের মাপ নিব। জি,
আর দৈর্ঘ্য আপনার জমির অনুপাতে হবে, হ্যাঁ যত লম্বা হ্যাঁ যতটুকু হয় হবে।
অনুপাতে আমরা দেখতে পাচ্ছি যতটুকু যায়। আবার নালাটা কতখানি দেব?
হ্যাঁ, নালাটা আপনার 40 থেকে 50 সেন্টিমিটার দিলে ভালো হয় আর কি।
জি জি, তো চাচার কাছ থেকে আমরা শুনছিলাম সম্মানিত দর্শক শ্রোতা যে একটা আদর্শ বীজতলা যদি করেন, উন্নত বীজতলা করতে গেলে ভালো চারা পেতে হলে অবশ্যই আপনাকে উন্নত বীজতলা করতে হবে।
হ্যাঁ,
এই উন্নত বীজতলা করার কোনো বিকল্প নাই। এই ক্ষেত্রে আমরা তার কাছ থেকে শুনছিলাম টোটাল কতখানি একটা বেডের, আদর্শ বেডের মাপ হচ্ছে 100 সেন্টিমিটার, যে নালাটি আছে সেটি 40 থেকে 50 সেন্টিমিটার এবং আপনার দৈর্ঘ্য, জমির দৈর্ঘ্য যতটুকু আছে সেই দৈর্ঘ্য অনুযায়ী প্রয়োজনীয় আপনি প্রিয় চাষি ভাইরা, আপনার যখন বীজতলা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এবার আপনার বীজ বপন করার পালা। বীজ বপন করতে হলে আপনার প্রতি শতক বীজতলার জন্য আপনি 2.5 থেকে 3 কেজি বীজ এই বীজতলায় বপন করতে পারেন। এতে হবে আপনার চারা থাকবে সুস্থ সবল, মজবুত এবং শক্তিশালী হবে। তো এই ছিল আমাদের উন্নত আদর্শ বীজতলা তৈরি করার যে প্রয়োজনীয়। চাচাকে ধন্যবাদ আমাদেরকে মৃত্তিকা টিভিতে সময় দেওয়ার জন্য।